আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে হোমিওপ্যাথিকের যে রোগটার সরি যে ঔষধটার কার্যাবলী আলাপ করব, সেই ওষুধটার নাম হলো কোনিয়াম। কি ওষুধটার নাম? কোনিয়াম। কোনিয়াম হোমিও জগতে অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত বড় মাপের একটা ঔষধ এবং বিভিন্ন রোগে কাজ করে। প্রথমত কি সেটা বলবো, বিরহ বেদনায় যদি কারো কোনো অসুখ হয়। বিরহ বেদনা মানে কি? মানে স্বামী স্ত্রী তারা একজন অনেক দূরে থাকে, তাহলে দুইজনেরই তো বিরহ বেদনা। এটা উদাহরণ, মানে আমাদের দেশের লোক তো বিভিন্ন দেশে থাকে, তো দেড় কোটির মতো মানুষ থাকে খালি বিদেশে। তাইলে যারা বিয়া করে থয়ে গেছে, তাইলে বউ বিরহ বেদনায় রয়েছে, ওইদিকে স্বামী যে বিদেশে সেও বিরহ বেদনা। মাসের পর মাস না তো শুধু বছরের পর বছর যাইতে বছর যাইতেছে, এতে কিন্তু রোগ হয়। এই বিরহ বেদনার থেকে যত রোগী হোক এই কোনিয়াম কিন্তু সুনির্দিষ্ট, এটা মনে রাখবেন। আর একটা কি, ওই ধ্বজভঙ্গ রোগের এটা একটা অসুখ, বড় বড় ঔষধ ধ্বজভঙ্গের, এটা মনে রাখবেন। বিশেষ করে এই বয়স্কদের যদি ধর ধ্বজভঙ্গ হয়। আর একটা হলো এই বয়স্ক লোক যারা আছে তাদের যে কোনো রোগী হোক এই কোনিয়ামে ভালো কাজ করে। আর সবচেয়ে এটা বিখ্যাত হলো এই টিউমারের জন্য। কি টিউমার? শক্ত ব্যথাযুক্ত টিউমার। শক্ত ব্যথাযুক্ত যত টিউমার আছে এটা হলো এক নম্বর, মনে রাখবেন। এই টিউমার মাংসের উপরে হতে পারে, হাড়ের মধ্যে হতে পারে, দীর্ঘদিনের পুরাতন হতে পারে, এক বা একাধিক হতে পারে, এমনকি শরীরের ভিতরে যদি টিউমার হয়, অর্থাৎ ব্রেনের টিউমার, পাকস্থলীতে টিউমার, তারপর ওই ফুসফুস মানে লাংসের টিউমার, তারপর যকৃতের মধ্যে মানে লিভারের টিউমার, তারপর যে মহিলাদের যে জরায়ুতে টিউমার সিস্ট হয় ইত্যাদি টিউমার যেখানেই হোক ব্যথাযুক্ত শক্ত যদি হয় তাহলে এই ওষুধটা সুনির্দিষ্ট। কি ওষুধ? কোনিয়াম। আর একটা হলো এই যে মহিলাদের যে ওই যে স্তনে টিউমার হয়, এই টিউমারটা হয়ে পরে সুচিকিৎসা না হইলে ওই ক্যান্সার হয়ে মহিলাটা মারা যায়, বা কারো কারো ক্যান্সার ছড়ানোর আগে ওই স্তনটা কাইটা দেয়। কিন্তু এই যে মহিলাদের স্তনের মধ্যে যে টিউমারটা হইল, এই টিউমারটা হইলে এই কোনিয়াম নির্দিষ্ট, এই কোনিয়াম যদি খাওয়ান হয় তাহলে কিন্তু এই টিউমারটা আর বাড়তে পারে না, এটা আস্তে আস্তে মিশা যায়, অর্থাৎ সাইরা যায় রোগটা।
আর যদি টিউমারটা ক্যান্সারও হয়ে যায়, এই টিউমার যে উপযুক্ত চিকিৎসা হইল না, ক্যান্সার হয়ে গেল, তখন এই কোনিয়াম এবং কোনিয়ামের পরে সরিনাম, এই ক্যান্সার পর্যন্ত সেরে যায় এই দুইটা ওষুধে। তাহলে দেখছেন নাকি এটা চিকিৎসাটা। আর আঘাত লাগে অনেক সময় দেখা যায় দীর্ঘদিনের আঘাত কচুরা ধরে রয়েছে, ওই একটু থাবড়া ধরে রয়েছে, একটু বড় হয়ে রয়েছে, আর যায় না, পুরাতন, তাইলে কি করা হবে? কোনো ওষুধে গেল না, তাইলে এই এই কোনিয়াম তখন সেখানে নির্দিষ্ট। বুঝলেন না? কাজে দেখছেন আরও অনেক কাজ আছে, তবে চক্ষু রোগে ঝাপসা ঝাপসা দেখে, ওই যে ওই রৌদ্রের সময় চোখে দেখে না, কোনিয়াম। তে আরও আছে, তে আজকের এই কোনিয়ামের এই পর্যন্তই এখনকার মতো শেষ। তে ভালো থাকুন বন্ধুগণ।